আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে আলুর পরোটা রেসিপি নিয়ে চলে এসেছি এবং তার সাথে থাকছে কিছু।
টিপস।
প্রথমে আমি একটা বড় সাইজের খোসা সহ আলুকে কুকারে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য।
সেদ্ধ
সেদ্ধ হওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পরোটার ফিলিংয়ের জন্য যাতে কোনো শক্ত আলু না বেরিয়ে আসে তাই আমি এখানে গ্রেটার ব্যবহার করছি। তো ফিলিংয়ের জন্য আমি যে ভেজিটেবলসগুলো ব্যবহার করছি সেটা হচ্ছে আদা, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। তো অফ ক্যামেরায় আমি সবগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। তো একটা প্যানে আমি 1 চামচ ঘি নিয়েছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। তো আমি সব ভেজিটেবলসগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আদা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ি সবগুলোকে একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে আগে। তারপর ভাজা হয়ে যাওয়ার পর সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে কষে নিতে হবে। তারপর শেষে দিতে হবে কাসুরি মেথি ও 1 চামচ ছোলা ছাতু বা বেসন দিলে আলুর ভেতরে যদি এক্সট্রা কোনো জল থেকে থাকে সেটা টেনে নেবে।
এখানে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন।
তো রেডি হয়ে যাওয়ার পর আমি 10 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ডো বানানোর জন্যে আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি, লবণ নিয়েছি, 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর সামান্য জল দিয়ে একটা সফট do করে নিয়েছি। ডোকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো সফট হওয়ার জন্যে। 5 মিনিট পর আমি এখানে 4টে ভাগে ভাগ করে নিয়েছি, প্রত্যেকটা রাউন্ড শেপ করে নিচ্ছি। আলুর পরোটাতে বেলনি দিয়ে বেলার সময় যাতে আলুর পুরটা বাইরে বেরিয়ে না আসে তার জন্য আমি সাথে রাখছি কিছু শুকনো আটা। যেভাবে আমরা পিঠে পুলি বানাই তো সেই রকম হাত দিয়ে চেপে চেপে আমি একটু গভীর করে নিয়েছি। তারপর শুকনো আটা ছড়িয়ে দিয়েছি। আলুর যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আলু পুরের মাত্রাটা আমি এখানে খুব বেশিও দিচ্ছি না, না হলে বেলার সময় এটা বেরিয়ে যেতেও পারে। এরপর হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপর আস্তে আস্তে করে একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হবে।
আলুর
পরোটার জন্য এই অংশটা মোস্ট ভাইটাল। আমি আপনাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। কারা কারা আলুর পরোটা খেতে খুব ভালোবাসেন তারা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার কিন্তু পরোটার মধ্যে সব থেকে ভালো লাগে আলুর পরোটা। সবগুলো এই পদ্ধতিতে আস্তে আস্তে করে আমি রেডি করে নেব বেলার জন্যে। বেলার সময় আগে বেলনি দিয়ে না বেলে হাত দিয়ে চেপে চেপে আলুগুলোকে স্প্রেড করে দিতে হবে দুই সাইডে। তারপর বেলনি দিয়ে আস্তে আস্তে বেলে নিতে হবে।
বেলার সময় আলতোভাবে প্রেস দেবেন, জোরে প্রেস দেবেন না, তাহলে আলু বেরিয়ে আসতে পারে। এই টিপসগুলো ফলো করলে আলু একদম বেরিয়ে আসবে না। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব ভাজার জন্যে। পরোটাগুলো ভাজার আগে পরোটাগুলো আমি এক এক করে সেঁকে নেব, তারপর সামান্য ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন, কিন্তু আলুর পরোটাতে ঘিতেই বেশি মানায়। এক এক করে আমি সব পরোটাগুলো আস্তে আস্তে ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। সবগুলো পরোটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এইভাবে আলুর পরোটা বানিয়ে নিতে পারেন। তো ফিরছি একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হেলদি থাকবেন। নমস্কার।